দেখো বন্ধুরা, আজ সন্ধেবেলা টিফিনে আমি বানিয়ে নিচ্ছি গরম গরম chowmin. তো আমি সমস্ত রকম সবজি এই চাউমিনে দিয়ে দিচ্ছি, গাজর, আলু, পেঁয়াজ, মটরশুঁটি সব কিছু দিয়ে দিয়েছি। আর ডিমটাকে ভুজিয়া করে রেখে দিয়েছি। আর এদিকে চাউমিনটা সিদ্ধ করতে দিয়েছি। একটু ফুটে উঠলেই আমি ঠান্ডা জলে দেখো চাউমিনটাকে ধুয়ে নিচ্ছি। ঠান্ডা জলে চাউমিনটাকে ধুয়ে নিলে কি হয়, চাউমিনটা একদম ঝরঝরে হয়, একটার গায়ে আরেকটা লাগে না। আর যখন চাউমিনটা সিদ্ধ করেছিলাম তখন একটু দিয়ে দিয়েছিলাম সাদা তেল, তাহলে চাউমিনটা যে লাগা লাগা হয়ে যাবে তা হবে না, বেশ ঝরঝরে থাকবে, একদম রেস্টুরেন্টের মতো হবে। তো দেখো আমি ঠান্ডা জল ছেড়ে চাউমিনটা ধুয়ে নিয়েছি আর ডিমের ঝুড়ি করে রেখে দিয়েছি। ঠিক নামানোর আগে আগে ডিমের ঝুড়িটা দেব। তো সবজিগুলো দেখো ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আমি চাউমিনগুলো এতে দিয়ে দেব। দেখো চাউমিনটা প্রায় রেডি হয়ে গেছে আমার। একটু সস দিয়ে দিলাম, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আজকে সন্ধেবেলায় ইচ্ছে হলো যে একটু চাউমিন খাবো, তাই বানিয়ে নিলাম গরম গরম চাউমিন। আর এতে দিয়ে দিয়েছিলাম চাউমিন মশলা, মিক্সড মশলা আর গোলমরিচ গুঁড়ো। এতে টেস্টটা খুব ভালো এসেছিলো। তাহলে তোমরা একবার এরকমভাবে করে দেখবে, সত্যি ভালো লাগবে। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, তাই বৃষ্টির সন্ধ্যেই মনে হলো একটু চাউমিন করে নিই। আগে যখন ছেলে মেয়ে ছোটো ছিল প্রায়ই আমাদের সন্ধেবেলায় কিছু না কিছু কিছু না কিছু করতাম। ইদানিং কিছুদিন থেকে একদম কুঁড়ে হয়ে গেছি। দেখো আমার ভাইপো মশাই এসে হাজির হয়ে গেছে চাউমিন খাওয়ার জন্য। বলছে, পিসি তুমি ব্লগ করবে আর আমি ব্লগে থাকবো না, তাই কখনো হয়? চলে এসেছে আমার ভাইপো মহাশয়। তো চাউমিনটা রেডি হয়ে গেছে, এবার সবাইকে সার্ভ করে দেব। তোমরাও সব চলে এসো। আজকে সারা দিনই মোটামুটি বৃষ্টি পড়ছে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালোও লাগছে। কিন্তু একটা কি অসুবিধা, রোদ না হওয়ার ফলে স্যাঁতস্যাঁত করছে ঘরটর, এইটাই অসুবিধা। কিন্তু বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, যার জন্য খুব ভালোও লাগছে। আমি অ্যামাজন থেকে কিছু কৌটো দেখো পারচেস করে নিয়েছি। এই কৌটোগুলো আনবক্সিং ভিডিও তোমাদের কাছে আমি দিয়ে দেব। কৌটোগুলো বেশ ভালোই হয়েছে, মোটামুটি 12টা 12টা মতো কৌটো সেট আছে, ছোট বড় সমস্ত কিছু মিলিয়ে। কৌটোগুলো কিন্তু খুব খারাপ হয়নি। তুমি দেখো, এই বড় কৌটোগুলো চারটে আছে, এই সাইজের চারটে আছে, আর ছোটোগুলো চারটে আছে। বেশ ভালো, কারণ প্রচুর কৌটো লাগেও। আমি অ্যামাজন থেকেই সমস্ত কৌটো নিয়ে নিই। কৌটোগুলোর কোয়ালিটিও বেশ ভালো থাকে। রুটি বানিয়ে রেখে দিয়েছি রাত্রের জন্য, আর সন্ধ্যেয় বানিয়ে নিলাম chowmin. ছেলের পরীক্ষা আজকেই শেষ হলো, তো দেখি ভাবছি একটু গ্রামের বাড়ি মানে জগন্নাথপুরে দুদিন যাবো, দিয়ে ঘুরে আসবো। কারণ ছুটি না পেলে তো যাওয়া মুশকিল, গিয়েও চলে আসতে হয়, থাকা যায় না। তাই পরীক্ষা হয়ে গেছে, এখন গিয়ে দুদিন জগন্নাথপুরে থেকে আসবো। দেখো মটরশুঁটি যেগুলো আমি ভিনিগার আর নুন দিয়ে গরম জলে গরম করে ফ্রিজে কন্টেনারে রেখে দিয়েছিলাম, সেই মটরশুঁটিগুলোই দিয়ে দিয়েছি, একদম সবুজ। দেখো আমার chowmin সার্ভ করা হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, আর পাশে থেকো।